Hello everyone, welcome to my daily vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজ সাতই জুন রাত ওই আটটা মতো বাজে। দেখে তো বুঝতেই পারছো আটটা মানে এখানে কিন্তু খুব একটা রাত নয়। এই টাইমে এখানে সবাই বাজারঘাট করতে বের হয়, সেই জন্য আমরাও সপরিবারে বেরিয়ে পড়েছি। কি কি করেছি, কি কি কিনেছি সবটাই তো থাকছে এই ব্লগে। আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা বর্তমানে যেখানে আছি সেখান থেকে পাঁচ থেকে সাত মিনিট মতো বাইকে করে লাগে যেখানে যাচ্ছি সেই জায়গায় যেতে। সেটা অবশ্য আগে তোমাদের অনেকবারই ব্লগে দেখিয়েছি, গোরাবাজার নামে বড় একটা বাজার, সেটা অবশ্য লাইনের ওপারে। দেখো আস্তে আস্তে গেট পড়ে গেছিলো, সেই জন্য অনেকটা টাইমই দাঁড়াতে হলো। এখানে আসার পরে তো মোটামুটি অনেক দিনই এই বাজারটায় আসা হয়েছে, এমন কোনো দিন নেই যেদিন গেট পড়েনি। দেখো ওই জন্য পাঁচ মিনিটের রাস্তাটা কিন্তু পনেরো মিনিট লেগে যায়। গেট খুলে দিলে অবশ্য খুব বেশি সময় লাগে না। দেখো কিছুক্ষণের মধ্যে আমরা অবশ্য গন্তব্যস্থলে পৌঁছেও গেছি। প্রথম কাজ হচ্ছে সোনাইয়ের জন্য একটা নতুন খেলনা নেওয়া। একই রকমের খেলনা দিয়ে খেলা করতে করতে ও ভীষণ বোর হয়ে গেছে, ওই জন্য ওইগুলো দিয়ে আর খেলাই করতে চাইছে না। আর যেহেতু একা একা থাকে সেই জন্য একটু এন্টারটেনমেন্টমূলক কিছু একটা নিতে হবে। দেখো প্রথমেই এসে দেখেছে ওই এরোপ্লেনটা, কিন্তু পরে আর বলছে ওটা নেবে না। এখন সে আবার বড় হয়ে গেছে তো নিজের পছন্দ অপছন্দগুলো নিজেই করতে শিখে গেছে, সেই জন্য অনেক বিচার বিবেচনা করে নিজেই পছন্দ করে অ্যানিম্যালের প্যাকেটটা নিল। ওর বড় হওয়ার প্রতিটা ধাপ যখন নিজের চোখের সামনে দেখছি সত্যিই তখন অনেকটা অবাক হয়ে যাচ্ছি। এখন নিজের পছন্দ অপছন্দগুলো মুখেই বলে দিতে পারে। যেমন দেখো বাড়ি থেকে বেরোনোর সময় যখন ওকে জামাটা পরিয়ে রেডি করছি তখনই কিন্তু বলেছে মাম্মাম আইসক্রিম খাবো। তার মানে ওকে বাইরে বেরিয়ে আইসক্রিম কিনে দিতে হবে। মানে নিজেই চেয়ে নেওয়া শিখে গেছে, তার মানে কতটা বড় হয়ে গেছে বুঝতেই পারছো। মা হয়ে ছেলের গুণগান করার কোনো সুযোগই কিন্তু ছাড়ি না। দেখো এখনও তোমাদের সঙ্গে ছেলের গুণগান করতে করতে আমার কিন্তু অলরেডি এখান থেকে বাজার করা হয়েও গেছে। এই মুহূর্তে আমরা আছি যশোদা বস্ত্রালয় নামে গোরাবাজারে অবস্থিত বড় একটা দোকানে, যেখানে কিন্তু একই ছাদের নিচে সমস্ত কিছুই পাওয়া যায়। তো ওখানে দুটো চারটে জিনিসই কেনার ছিল, যেটা কিনে নিয়ে এখন যাচ্ছি একটু মাছ বাজারের দিকে। দেখো প্রচুর পরিমাণেই মাছ উঠেছে, কিন্তু তেমন কোনো প্রয়োজনীয় মাছ ছিল না বলে মাছ আর নেওয়া হলো না। দেখো সেখান থেকে ফেরার পথে কিন্তু আইসক্রিম বাবুর আইসক্রিমও কিনে দেওয়া হয়ে গেছে। এত বায়না কিন্তু খাই না কিছুই, সেই আইসক্রিমটা আমাকে আবার হাতে করে নিয়ে আসতে হয়েছে। তাহলে রাগটা কোন পর্যায়ের হয় বলো, কিন্তু কিচ্ছু তো করার নেই, চুপ করেই সহ্য করতে হবে। মা হলে কত কিছুই না করতে হয়। সঙ্গে অবশ্য আরও দুটো চারটে জিনিসও কেনার ছিল, যেটা কিনে নিয়ে বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি আমাদের দশটা বেজে গেছে। খুবই অল্প সময়ের ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে কিন্তু একদমই জানাতে ভুলো না। আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। সম্পূর্ণ ব্লগটিতে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।